আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি তালের বড়া বা তালের পিঠার রেসিপি। পাকা তালের রসের এই তালের বড়া খেতে কিন্তু দারুণ, বাহিরে মুচমুচে এবং ভিতরে সফট। এই তালের বড়াটা খেতে তো আমার অসম্ভব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পাকা তালের রস, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি এই বড়াটি গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। এখন তালের রসের সাথে গুড়টা খুব ভালো করে মিক্স করে নেব। এখন অ্যাড করব দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। বড়াটা সফট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি ময়দা। মানে হাফ কাপ ময়দা দেওয়ার পর আমি আরও ওয়ান থার্ড কাপ ময়দা এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। আপনারা চাইলে নারিকেলটা নাও দিতে পারেন, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব। খামিরটা বেশ পাতলাও হবে না, আবার শক্তও হবে না, এটা আঠালো এবং নরম হবে। দেখে বুঝতে পারছেন এটা ঠিক কেমন হয়েছে। এখন ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রাখব। তো বিশ মিনিট পর গরম ডুবো তেলে আমি বড়াগুলো ভেজে নেব। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন এক এক করে ছোট ছোট বড়া শেপে বড়াগুলোকে ছেড়ে দেব। আর মিডিয়াম থেকে লো হিটে একটু সময় নিয়ে তালের বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। তো তৈরি হয়ে গেল মুচমুচে এবং সফট অসম্ভব মজার তালের রসের বড়া। রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।